বার্সা খেলেছে বার্সার মতোই। গত সিজনে লা লিগায় যেভাবে ডমিনেট করেছিল, যেভাবে শেষ করেছিল, ঠিক সেই জায়গা থেকে পুরনো রিদমে Raphinha, Lamine Yamal, Dani Olmo, Pedri, পুরো বার্সা স্কোয়াড অর্থাৎ হান্সি ফ্লিকের শিষ্যরা আপনাকে দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে। শুরুর ম্যাচে বার্সা চমক দেখিয়েছে, শুরুর ম্যাচে বার্সা 9 জনের বিপক্ষেও খেলেছে। কেন এই 9 জনের বিপক্ষের কথা বললাম? তার কারণ হলো মায়োর্কার বিপক্ষে বার্সা ভালো খেললেও এই জায়গায়ও কিছু বিতর্ক তৈরি হচ্ছে। চলুন পার্ট বাই পার্ট বিস্তারিত আলোচনা করা যাক। বার্সা এবং মায়োর্কার মধ্যকার ম্যাচ নিয়ে যদি কথা বলতে হয় তাহলে সবার আগে বলতে হবে লা লিগা is back. কেন লা লিগা is back বললাম জানেন? বিশ্বের নানা প্রান্তে যত ফুটবল লিগ আছে প্রত্যেকটা জায়গায় ফুটবল নিয়ে কথা হবে, আনন্দ হবে, উল্লাস হবে। কিন্তু লা লিগা যখন আপনি আসবেন, লা লিগার খেলা যখন দেখবেন, তখন সেখানে ফুটবলের চেয়ে বাইরের আলোচনা, সেটা হোক স্টেডিয়ামের বাইরে, সেটা হোক স্টেডিয়ামের ভেতরে, সব থেকে বেশি বিতর্কটা তৈরি করবে রেফারিং বিতর্ক। এই ম্যাচেও কিছু বিতর্ক তৈরি হয়েছে। আপনি রিয়াল মাদ্রিদের ফ্যান হন কিংবা বার্সার ফ্যান হন, আপনার যদি পক্ষে যায় তাহলে আপনি চুপ থাকবেন, বিপক্ষে গেলে কথা বলবেন। এটাই হয়ে আসছে বিগত সিজনেও আপনারা দেখেছেন, এই সিজনটাও বোধহয় তেমনটাই স্টার্ট হলো। বার্সার এই খেলাটা দেখার পর কয়েকটা জায়গায় একটু আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করা খুবই প্রয়োজন। শুরুটা করি রাফিনহাকে দিয়ে। গত সিজনে যেখানে শেষ করেছিলেন, এই সিজনে ঠিক সেই জায়গা থেকেই শুরু করলেন। যেখানে শেষ করেছিলেন বলাটা এই জন্যই যে বার্সার হয়ে শেষ ম্যাচে অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগে তিনি কিন্তু একটা গোল করেছিলেন এবং ওটাই বোধহয় তার শেষ গোল ছিল। তারপরে আবার যখন নতুন সিজনটা শুরু করলেন, তিনিই আবার গোলটা করলেন। lamine yamal তার ম্যাজিকটা দেখিয়েছেন, অ্যাসিস্ট করেছেন, দুর্দান্ত খেলেছে। বার্সা অ্যাজ ইউজুয়ালি যেই ধরনের ফুটবল আপনাকে উপহার দেয় আর যেই ধরনের ফুটবল দেখার জন্য আপনি অপেক্ষা করেন কিংবা রাত জাগেন, বিশেষ করে তারা টিকিটাকা খেলবে, পাসিং ফুটবল খেলবে, কখনো ডমিনেট করবে, কখনো নিজেদের নিয়ন্ত্রণে রাখবে এবং প্রত্যেকটা জায়গা পজিশন ধরে রেখে সব জায়গায় বার্সা নেতৃত্ব দিতে চায়। এই ধরনের ফুটবল দেখার জন্যই তো আপনি অপেক্ষা করেন। বার্সা আপনাকে ওই ধরনের ফুটবলটাই উপহার দিয়েছে। কিন্তু এর সাথে রেফারিং যেই বিতর্কটা জুড়ে গেল, এই জায়গাটায় আসলে বোধহয় আলোচনার বাইরে রাখাটা ঠিক হবে না। আমি আমার দৃষ্টিতে যেটা দেখেছি সেটা একটু যদি খুলে বলি তাহলে যেটা দাঁড়াবে তা হলো, প্রথম যে লাল কার্ডটা হয়েছে এটাকে যৌক্তিক বলার সুযোগ আছে, তার কারণ সেটা ছিল ডাবল ইয়েলো। তো ডাবল ইয়েলো হলে অবশ্যই একটা লাল কার্ড হবে। তো দ্বিতীয় যে রেড কার্ডটা ছিল, এই রেড কার্ডটা খালি চোখে দেখলে একেবারে রেড কার্ড বলা যায়, কিন্তু এটাকে রেড কার্ড যদি আপনি না বলেন তাহলে সেখানেও তো একটা যুক্তি থাকতে হবে, কেন আপনি রেড কার্ড বলবেন না। প্রথমত কথা হলো যে আপনি হয়তোবা মনে করতে পারেন যে এইটা খুব বেশি সিরিয়াস ইনজুরি না, কিন্তু যে অ্যাটেম্পটা নিয়েছে এই অ্যাটেম্পটা খুবই সিরিয়াস এবং এই ধরনের জায়গা থেকে একটা প্লেয়ারের খুবই গুরুতর ইনজুরি হইতে পারে। অ্যাডারসনের কথা নিশ্চয়ই মনে আছে যে সেই ধরনের একটা ট্যাকেলের শিকার হয়েছিল। তো এই ধরনের ট্যাকেলের পরে আসলে কিছু করার থাকে না, তাহলে দ্বিতীয় রেড কার্ডটার রেড কার্ডের একটা ভ্যালিডিটি পাওয়া যায়। 3 নম্বর যে জায়গাটা তৈরি হচ্ছে সেটা হলো রাফিনহার ওই ট্যাকেলটা।
রাফিনহার এই ট্যাকেলটা খালি চোখে দেখে একেবারে পরিষ্কার লাল কার্ড, আপনি যা বলেন না কেন। যারা ধারাভাষ্য কক্ষে ছিলেন তারা একেবারে পরিষ্কারভাবে বলছিলেন যে আমি তো হলুদ কার্ড দিচ্ছে এটা দেখেই অবাক হচ্ছি, কেন এটা কিভাবে হলুদ কার্ড হয়, এইভাবে করে তারা বারবার এই কথাটা বলছিলেন। রেফারির পার্সপেক্টিভ থেকে আপনি একটা জিনিস বলতে পারেন, তা হলো তিনি কেন ভারে গেলেন না। যদি ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি তাকে দেখে তারপরে ডিসিশনটা নিতে বলতো তাহলে একটা কথা এখানে তৈরি হতো। তবে মানে ভার যেহেতু ডাকে নাই, সেটার পেছনের যুক্তিটাও যদি আপনি খুঁজতে চান তাহলে সবার আগে যেটা আসবে তা হলো রাফিনহা যখন ট্যাকেল করেছে তখন বলে টাচ ছিল। ঠিক এই কথাটাই যখন মায়োর্কার একটা খেলোয়াড়কে যখন সেকেন্ড ইয়েলো বলছি, মায়োর্কার খেলোয়াড়টাকে যখন দ্বিতীয় রেড কার্ডটা দেওয়া হলো তখন রেফারি যে স্টেটমেন্টটা দিয়েছিল যে বলে টাচ না লাগার কারণে সরাসরি তাকে রেড কার্ড দেওয়া হচ্ছে, এটা ছিল রিজন। আর রাফিনহার বেলায় ব্যাপারটা চলে আসছে যে বলে তার টাচ ছিল, এই কারণে তারা এই রেড কার্ডটা দিতে পারেনি। তবে এই জায়গাটা একটা ফেয়ার ডিসিশন হতে পারতো, তাহলে এই ধরনের ট্যাকেলে স্বাভাবিকভাবে রেড কার্ড হয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যদি রেফারি মানে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সাহায্য নিয়ে বা ভার কল করে যদি সিদ্ধান্তটা নিতেন তাহলে বোধহয় আরও বেটার কিছু পাওয়া যেত। অ্যাজ ইউজুয়ালি বার্সা এরকম একটা দলের বিপক্ষে সবসময় ডমিনেট করবে, এতে তো কোনো সন্দেহ নাই। কিন্তু সেখানে যখন আবার দুইটা রেড কার্ড হয়ে যায় তখন আসলে ওই দল ফিরে আসবে এইটা কল্পনা করাটা আসলেই মুশকিল হয়ে যায়, এবং সেটাই হয়েছে সে পর্যন্ত। এরপরে যে বিষয়টা চলে আসবে সেটা হলো ফেরান তোরেসের ওই গোলটায় বিতর্কের কোনো কিছু আছে কিনা। আমি ব্যক্তিগতভাবে এখানে বিতর্কের কিছুই দেখি না, তার কারণ যদি একজন প্লেয়ার ইনজুরিতে পড়ে যান কিংবা তার যদি গুরুতর কোনো কিছু হয়ে থাকে তাহলে সেখানে রেফারি যতক্ষণ না পর্যন্ত বাঁশি বাজিয়ে খেলা বন্ধ করবেন কিংবা প্রতিপক্ষের প্লেয়ার হোক বা পক্ষের প্লেয়ার হোক বল মাঠের বাইরে না বের করে দেবেন ততক্ষণ পর্যন্ত খেলা চালু রাখতে পারবেন, সেটা আপনি খেলা ছেড়ে দেন আর না দেন। স্পোর্টসম্যানশিপের একটা ব্যাপার এখানে চলে আসে। তবে আমি এখানে খুব সিরিয়াসলি কোনো কিছু দেখি না। হ্যাঁ, রেফারি যদি চাইতেন যে এখানে আমি খেলাটা বন্ধ করে দেব তাহলে অবশ্যই তিনি এটা বন্ধ করে দিতে পারতেন। যদি বন্ধ করে দিতেন তাহলে এই গোলটা কাউন্ট হতো না। কিন্তু ভ্যালিডিটির জায়গা থেকে বা সঠিক একটা জায়গা যদি আপনি খুঁজে পেতে চান তাহলেও যে এই গোলটা আপনি কোনো প্রকার বিতর্ক তৈরি করার সুযোগ পাবেন না। সব মিলিয়ে lamine yamal সে তার ম্যাজিক দেখিয়েছে, অ্যাসিস্ট করেছে, শেষ মুহূর্তে এসে একটা গোলও করেছে। এই বাচ্চাটাকে নিয়ে আসলে আপনি যত প্রশংসা করবেন ততই কম হবে। খুব বেশি কিছু না বললেও এইটুকু বলতে পারি যে এই বাচ্চাটার খেলাটা এনজয় করা দরকার এবং পুরো সিজনটা সে যেন সুস্থ থাকে, সবাইকেই খেলাটা উপহার দিতে পারে এবং আমাদের সবাইকে ফুটবলটাকে ওই পর্যায়ে নিয়ে যাওয়ার বা ভালোবাসা খুব এভাবেই যেন তৈরি করে যেতে পারে ছেলেটা। বার্সার খেলা দেখে আপনি আনন্দিত হয়েছেন কিনা, বার্সার খেলা দেখে আপনি কতটুকু খুশি হয়েছেন, বার্সা সুলভ খেলতে পেরেছে কিনা, এই পুরো বিষয়টা আমি আপনার কাছ থেকেও জানতে চাই। আমি যেমনটা দেখেছি তেমনটা আপনার সামনে তুলে ধরলাম। আপনাদের মতামতের অপেক্ষায় থাকছি। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।